সাংঘাতিক স্মার্ট, দেখেছেন হাতাটা স্মার্ট না, কালারটা ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ওড়নাটা যখন ওপেন করবো দেখবেন কি পরিমাণ সুন্দর, স্লিপটা কিন্তু এরকম লুজ রাখতে পারবেন। এটারও দামান কি সুন্দর, ডিজিটাল প্রিন্টের এত প্রিমিয়াম কোয়ালিটির কটন, 1100-র ঘরে মেনে নিতেই পারবেন না, তাই না? কিন্তু আরো লুজ রাখা যাবে। কাপড়ের টেক্সচারটা দেখেন, আমি বারবার বলবো যারা অতিরিক্ত কোয়ালিটি ফুল লাভার তাদের জন্য বেস্ট। এখানেও সুন্দর মতো এথনিক আর বারুকের মতো সুন্দর মসলিনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, প্যানেলগুলো কি সুন্দর করে সাজানো, দামানের পার্ট আপনি চাইলেও শর্ট করতে পারবেন। প্লাস এটা ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, ওড়নাটাও খুবই সুন্দর। চলেন শর্টকাট দেখে নিই। সব মেনে নিল, প্রাইস মেনে নেওয়াটা কঠিন, এত কোয়ালিটিফুল ড্রেস, ইনারের ঝামেলা না, ওয়াশ রেস্ট্রিকশনে দেখেন সব একদম লক করা বুটিক্সের আইটেম এবং ডিজিটাল প্রিন্টেড কাপড়টা অনেক কোয়ালিটিফুল। হাতাটা কিন্তু চাইলে আর একটু লুজ রাখা যাবে, যেটা বলছিলাম। এই যে দেখেন একটা ফ্রি সাইজ আমরা দিব, যে যার মতো করে করে নিতে হবে। শুধু তাই না, সাইডে গিট প্যানেল পাইপিং। আচ্ছা সব বাদ দিলাম, 1850 না হোক, 1650 না হোক, অ্যাটলিস্ট তো 1400-র ঘরে হওয়ার কথা না, না 1100-র ঘরে 1199 টাকাও নাই। এই কালারটা সাংঘাতিক সাংঘাতিক স্মার্ট এবং কাশ্মীরি কটনের দোপাট্টা, ও মাই গড, দেখেন দোপাট্টাটা কত সুন্দর ইউনিক। এই কালারটা দেখলেই কি ঠান্ডা ঠান্ডা কুল কুল আইস সুদিং পশ একটা কালার আছে। হ্যাঁ, টু পিস কিন্তু এটার সাথে আপনার ব্রাউন একটা প্যান্ট দিয়ে পরতে পারবেন, অথবা যে কোনো একটা প্যান্ট দিয়ে যে কালারগুলো আছে পরে ফেলতে পারবেন। প্রাইস থাকছে আপুদের জন্য আজকে কত, 1180 টাকায় নাকি আজকে আপু এই ড্রেসটা দিয়ে দিয়েছি, বলেন তো ইম্পসিবল একটা ব্যাপার স্যাপার হয়ে গেল না টু পিস। তো www.tanhascollection.com অথবা চাইলে screenshot full address and phone number দিয়ে ইনবক্স করে ফেলতে পারেন।